মৃত্যু, মানুষ মরেছে, মরছে, মরবে, প্রাণী মাত্রই মরবে। প্রাণের স্বাভাবিক ধর্ম হল টিকে থাকার জন্য নিরন্তর সংগ্রাম করা। সব প্রাণী মৃত্যুর মুখোমুখি হলে সব শক্তি এক করে রুখে দাঁড়ায়। আত্মরক্ষার সংগ্রামই হল সবচেয়ে বড় লড়াই। মৃত্যুই হল জীবনের সবচেয়ে বড় ত্যাগ। মৃত্যুকে সেজন্য সবার এত ভয়, সব হারানোর ভয়, হারিয়ে যাওয়ার ভয়। মৃত্যু নিয়ে সভ্যতার আদিযুগ থেকেই সব দেশের সব ধর্মের মানুষ অনেক চিন্তা করেছে। এইসব চিন্তা বেশিরভাগই গড়ে উঠেছে অসার আর অলীক কল্পনার উপর ভিত্তি করে। বিগত শতাব্দী পর্যন্ত প্রাচীন বিজ্ঞানের মৃত্যু সম্পর্কে অনেক উল্টো পাল্টা কথা বলা হয়েছে, যার জন্য সাধারণের মনে মৃত্যুর ব্যাপারে আজও কোনো সঠিক ধারণা দানা বেঁধে ওঠেনি। বহু ভুল ভ্রান্তি, অন্ধবিশ্বাস, হৃদয় আবেগ আর সংস্কারে ভরে আছে আমাদের মন। ইদানিং আমেরিকার বেশ কয়েকটি বড় বড় কোম্পানি লাখ লাখ ডলার রোজগার করছে। মূলধন হচ্ছে মৃত্যুকে ফাঁকি দেওয়ার মতলব। এসব কোম্পানির নাম হল ক্রায়োনিকস। তারা নানা রকম সচিত্র বৈজ্ঞানিক প্রবন্ধ নিজেদেরই লেখা বা তাগিদ দিয়ে লেখানো দেখিয়ে ধনী বুড়োদের বোঝানোর চেষ্টা করছে যে আর 40 থেকে 50 বছরের মধ্যেই মরা মানুষকে বাঁচিয়ে তোলার কৌশল আবিষ্কার করা হয়ে যাবে। কাজেই তাদের মক্কেলরা এখন যদি কিছু টাকা দেন, তাহলে মৃত্যুর খানিক পরেই তাদের মরদেহ নিয়ে এসে ঠান্ডা গুদামে একটা আলাদা বায়ু ছাড়া রেফ্রিজারেটরের মধ্যে রেখে দেবেন। 50 থেকে 100 বছর ধরে তারা সেই মৃতদেহ সযত্নে রক্ষা করবেন। তারপর মরা মানুষ বাঁচিয়ে তোলার কৌশল আবিষ্কার হলেই তারা তাদের মক্কেলদের বাঁচিয়ে তোলার ব্যবস্থা করবেন। মক্কেলরা তখন ফের নতুন করে দুনিয়াকে উপভোগ করার সুযোগ পাবে। হায় আহাম্মক, সভ্যতা দিনহীনতা তোমাদের মূর্খতার চূড়ান্ত শিখরে নিয়ে গেছে। ঠিক তোমাদের চিন্তা ধারণাকে, ঠিক তোমাদের সভ্যতাকে। মরার পর বেঁচে ওঠার এই অপূর্ব সুযোগ গ্রহণে আগ্রহী মক্কেলদের ভিড় নাকি দিনে দিনে বাড়ছে। একটি অবাস্তব আর অন্যাসিক পদক্ষেপ অনেক দিক দিয়েই, বিজ্ঞানের দিক দিয়ে তো বটেই। আজ পর্যন্ত জানা গেছে তাতে বলা যায় মৃত্যুর সাথে সাথেই মানুষের মস্তিষ্কের কোষগুলির একটা স্থায়ী পরিবর্তন শুরু হয়ে যায়। তর্কের খাতিরে যদি ধরেই নেই 50 বছর পর ওইসব মৃতদেহ আবার বেঁচে উঠবে, সেই ক্ষেত্রে তাদের নষ্ট আর বিকৃত মস্তিষ্ক নিয়েই বেঁচে থাকতে হবে। এরকম বিকৃত মস্তিষ্ক নিয়ে বেঁচে থাকার আগ্রহ কার হবে?
মানসিক কারণেও মৃত্যুহীন জীবন আমাদের কারো কাম্য নয়। খ্রিস্টপূর্ব 399 সালে সক্রেটিস বলেছিলেন, মৃত্যুই জ্ঞানী মানুষের শেষ কাম্য বস্তু। বার্নার্ডস লিখেছেন, মৃত্যুহীন জীবনের একঘেয়েমি বড়ই ভয়ানক। আমি নিজে দেখেছি অনেক পরহেজগার বৃদ্ধকে, তারা সকল জীবনের প্রান্তে এসে মৃত্যুর জন্য শান্ত ও নির্লিপ্ত চিত্তে অপেক্ষা করছেন। তাদের দর্শন হচ্ছে, অনেক তো দেখলাম, অনেক তো পেলাম, আর কেন? অনেকে মৃত্যুর আকর্ষণ তীব্রভাবে অনুভব করেন। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ বেঁচে থাকাকে প্রিয় মনে করে, আসলে মৃত্যু তার জন্য অনেক ভালো ছিল। আরেক বর্ণনায় আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু প্রত্যেক মুমিনের জন্যে হাদিয়া বা তোহফা স্বরূপ। তিনি আরও বলেন, মানুষ মৃত্যুকে অপছন্দ করে, আসলে দুনিয়ার ঝামেলা থেকে মৃত্যুই তার জন্য শ্রেষ্ঠ। যত শীঘ্রই মৃত্যু হবে তত তাড়াতাড়ি সে মুক্ত হবে। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া থেকে চলে যাবার উপমা হলো এমন যেন শিশুর মায়ের পেট আধার আর ছোট থেকে বের হয়ে সুবিশাল শান্তির দুনিয়ায় এসে পড়ল। মৃত্যুর ব্যাপারে মুমিনের কোনো ভয় নেই। আসল কথা হচ্ছে পুণ্যবান হতে হবে, আল্লাহ তাআলার সাথে গভীর সম্পর্ক করতে হবে। একদিন এক পথিক তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছে। তার ব্যস্ততা দেখে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ডাকলেন। সে থামল। তিনি জিজ্ঞেস করলেন, কি ভাই, কোথায় যাচ্ছ? সে বলল, বাজারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, পারলে আমার জন্য মৃত্যু কিনে নিয়ে এসো। হজরতে খালিদ ইবনে মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এমন যদি হতো যে কেউ বলবে এই জিনিসটি ছুঁতে পারলে সে মরে যাবে, তাহলে আমার চেয়ে আগে কেউই ছুঁতে পারত না। প্রিয়জনের সাথে মিলিত হবার তীব্র বাসনায় মৃত্যুর জন্য অনেকেই আকুল হন। শুধু মানুষ নয়, নানান জীব জানোয়ার, হাতি, সিংহ, বানর, যারা যৌবনে দল বেঁধে বাস করে, একদিন বুড়ো হয়, তখন দল ছুট হয়ে আমৃত্যু আরণ্যে একা একা ঘুরে বেড়ায়। সব প্রাণী মৃত্যুর সাথে লড়াই করার ইচ্ছে সারা জীবন ধরে রাখে না। জীবনের মতো মৃত্যুর একটা সঠিক সজ্ঞতা বের করা কঠিন কাজ।
শিশু যখন মায়ের পেটে ভুরু হয়ে আসে তখনই সে মৃত্যুর সংকেত বুঝে নেয়। মায়ের পেটে শিশুর কতকগুলো কোষ নিয়মিতভাবে মরে যায়, ধ্বংস হয়ে যায়। আমাদের দেহে শতকরা 1 থেকে 1.5 ভাগ কোষ প্রতিদিনই মৃত্যুমুখে পতিত হচ্ছে, কিন্তু সংকেত দেহে ছড়িয়ে পড়ছে না। যখন পরে তখন দেহের মৃত্যু ঘটে। আমাদের চোখের সামনেই প্রতিদিন গাছের পাতা ঝরছে, ফুল শুকোচ্ছে, কিন্তু মৃত্যু হচ্ছে না গাছটির। আবার পাকার পর সারা মাঠের শস্য কয়েকদিনের মধ্যেই শুকিয়ে যায়। তখন হাজার চেষ্টা করলেও তাকে বাঁচিয়ে রাখা যায় না। মৃত্যু এই বিচিত্র ইশারার প্রকৃত কারণ আজও স্পষ্ট কিছু জানা যায় না। মৃত্যুর ইশারার মতো আরেকটি বহু বিতর্কিত বিষয় হল মৃত্যুর সখ্যতা আর তার সময় বের করা। মৃত্যু কাকে বলে? মৃত্যু কখন ঘটল? হৃদয়স্পন্দন বন্ধ হয়ে যাওয়া, দেহের তাপ কমে যাওয়া, দেহ শক্ত হয়ে যাওয়া, এটাই কি মৃত্যু? মানুষের মৃত্যু হয়েছে তা জায়ের দিয়ে বলা যায় না, কারণ ওইসব লক্ষণ দেখা দেওয়ার পরেও মানুষ আবার বেঁচে উঠতে দেখা গেছে। জগদ্বিখ্যাত লেখক G.H. Moody তার অদ্ভুত গবেষণা গ্রন্থ লাইফ আফটার লাইফ বইয়ে এমন সব 40 জন রোগীকে খুঁজে বের করেছেন যাদেরকে চিকিৎসক ডেথ সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, কিন্তু আশ্চর্য কি এক অলৌকিক কারণে ফের তারা বেঁচে উঠেছেন, সুস্থ জীবনযাপন করেছেন, সংসারপাতি করেছেন, আর তাদের জীবনে এসেছে এক বিরাট পরিবর্তন। তারা আখিরাতকে বিশ্বাস করতে শুরু করেছে। এই 40 জন রোগীর সাক্ষাৎকার নিয়েছিলেন মুডি। তারা বলেছেন, অপূর্ব অবিশ্বাস্য এক জগতে বিচরণ করেছিলাম আমি। অনাবিল সুখ আর শান্তির অনুভব নিয়ে এই বাগান ও বাগান ভ্রমণ করেছি। অন্য কেউ বলেছেন, ভয়াবহ এক পৃথিবী, সীমাহীন যন্ত্রণা আর অবর্ণনীয় অপমান ঘিরে ফেলল আমাকে। মুডি মোটামুটি এই দু ধরনের কথা শোনেন। তিনি তাদের পাড়া পড়শি, অফিস কলিগ, বন্ধু বান্ধব এদের কাছে গেলেন, তাদের সম্পর্কে মতামত নিলেন। তিনি অবাক হলেন তাদের মন্তব্য শুনে। সেই লোকটি বলল, সুখী ছিলেন, শান্তিতে ছিলেন, তার সম্পর্কে সবাই বলছে এই মানুষটি সোনার টুকরা, খুব ভালো লোক, অমন মানুষই হয় না। আর যে কষ্ট আর যন্ত্রণার মাঝে ছিল তার সম্পর্কে একে একে সবাই খারাপ মন্তব্য করছে। যাই হোক, মৃত্যুর লক্ষণ মৃত্যু নয়।
মৃত্যুর অপরিবর্তনীয় ক্রিয়া মস্তিষ্কের কোষগুলোতেই প্রথম শুরু হয়। তবুও পরীক্ষায় যার মস্তিষ্কের কোষগুলো ফ্ল্যাট বা তরঙ্গ শূন্য অর্থাৎ মৃত বলে ধরা পড়েছে, এমন রোগীকেও ফের চাঙ্গা হয়ে উঠতে দেখা গেছে। মৃত্যুর বাহ্যিক লক্ষণ দেহের সর্বত্র ফুটে উঠলেও অনেক ক্ষেত্রে কমপক্ষে আরও ৮ ঘণ্টা মৃত ব্যক্তির পেশিগুলো বৈদ্যুতিক শকে উত্তেজিত হয়ে থাকে। মৃত ব্যাঙের পেশি নিয়ে পরীক্ষাগুলো এই প্রসঙ্গে উল্লেখযোগ্য। মৃত্যুর সময় দেহের অসংখ্য কোষের স্বাভাবিক জীবনক্রিয়া স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, কিন্তু একেবারে যায় না, ধীরে ধীরে থামে, ব্রেক কষার ভঙ্গিতে। এই কোষের তখনই মৃত্যু ঘটেছে বলা যাবে যখন তার সাইটোপ্লাজমের স্বাভাবিক গতিবিধি বন্ধ হয়ে যায়। তখন তার ফিজিক্যাল ব্রনিং নবিমেন্ট শুরু হয়, কিন্তু সব কোষে সেটা ঘটতে সময় লাগে। যতক্ষণ দেহে একটি কোষও জীবিত আছে ততক্ষণ জীবনের অস্তিত্ব রয়েছে। সেই জীবন গোটা দেহে ফের সঞ্চারিত হওয়া সম্ভব। যেখানে হয় না সেখানে মৃত্যু ঘটেছে বলা যায়। মৃত্যু তাই একটা সময় সাপেক্ষ ব্যাপার। মৃত্যু আসে ধীরে ধীরে, ধাপে ধাপে। এক মৃত্যুতেই সব শেষ হয় না। একমাত্র বিস্ফোরণে জনিত দুর্ঘটনায় যেখানে নিমিষের মধ্যে সম্পূর্ণ দেহ ছিন্ন ভিন্ন হয়ে কিমার মতো হয়ে যায়, সেখানে ঘড়ি ধরে সঠিক মৃত্যুর সময়টি বলে দেওয়া যায়। কাজেই সত্যিই মৃত্যুর কি কোনো প্রয়োজনীয়তা আছে? কিছুদিন আগে একটা ভাষণে আমি বলেছিলাম, মৃত্যু জীবনের আধার, জীবনের পূর্ণতা, জীবনের নতুন সংস্করণ। এক সাথী ভাই শুনে বললেন, এটা দর্শনের কথা, বিজ্ঞানের বা যুক্তির নয়। একটা উপমা দিচ্ছি। মানুষের দেহ অসংখ্য কোষের সমন্বয় তৈরি। এই কোষের ১ থেকে ১.৫ ভাগ স্বাভাবিক নিয়মে প্রতিদিনই মারা যাচ্ছে। এই মৃত্যু যদি কোনো বৈজ্ঞানিক কৌশলে বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমাদের দেহের ওজন প্রতি ৮০ দিন অন্তর অন্তর দ্বিগুণ হতে থাকবে। এক মণ ওজনের মানুষ এভাবেই এক বছর পর ১২ মণি মানুষে পরিণত হবে। ২ বছর পর ১৪৪ মণ, ৩ বছর পর ১৭১৯ মণ, ৪ বছর পর ২০,৭৩৬ মণ হবে। এমনই করে মানুষটির আয়ু যদি ৭০ বছর হয়, তাহলে শেষমেশ তার ওজন আর উচ্চতা দুনিয়ার সবচেয়ে উঁচু ভারী শিকাগো সিটির আম্পায়ার স্টেটকে ছাড়িয়ে যাবে। বুঝুন অবস্থাটা। কাজেই মৃত্যুর হিরণ্ময় ছোঁয়া না থাকলে দুনিয়ার যাবতীয় প্রাণীর রূপ আর বৈশিষ্ট্য হারিয়ে যাবে।
একটা মশা হবে তাল গাছের মতো, একটা হাতি হবে বড় পর্বতের মতো। অস্তিত্ব নিয়ে টিকে থাকাই মুশকিল হবে। এক অনাসৃষ্টির পৃথিবী। দেহের কোষগুলো নিয়মিত মৃত্যুবরণ হয়ে গেলে দেহের ভয়ঙ্কর বিকৃতি ঘটবে। ঠিক তেমনি মানুষের মৃত্যু বন্ধ হলে জনসংখ্যার একই দৃশ্য হবে। এটা লক্ষ্য করার বিষয় যে হারে আমাদের দেহকোষের মৃত্যু ঘটেছে, ঠিক সেই হারের প্রতি বছর পৃথিবীর জনসংখ্যা বাড়ছে। এই অবস্থা আরও কয়েক হাজার বছর চলতে থাকলে মানুষের মোট ওজন পৃথিবীর বর্তমান ওজনকে ছাড়িয়ে যাবে। একটা 1471 ফুট উঁচু এম্পায়ার স্টেট বিল্ডিংকে 10 ফুট বাই 10 ফুট ঘরের মধ্যে রাখার কল্পনা করা যায় না। ঠিক তেমনি এই বিপুল মানবজাতির সংকুল আর পৃথিবীর বুকে হবে না। মৃত্যু সুদক্ষ মালির মতো জীবনের অতিরিক্ত ভার নিয়ম ছাঁটাই করে, তার একটা নির্দিষ্ট রূপ, আকৃতি ও সংখ্যার সামঞ্জস্য রক্ষা করে চলছে। মৃত্যুর হাতে অমৃত পান করেই জীবন আরও টিকে আছে পৃথিবীতে। তারপরেও একটা প্রশ্ন থেকে যায়, জীবনের অতিরিক্ত বৃদ্ধি হচ্ছে বলেই ধ্বংসের এই প্রয়োজনীয়তা। জীবনের বৃদ্ধিকে যদি বন্ধ করতে পারি, তাহলে মৃত্যুকে ফাঁকি দিয়েও তো আমরা অমরত্ব লাভ করতে পারি। কিন্তু সব জীবন যদি একটা স্থির বিন্দুতে এসে অনন্তকাল ধরে চিরন্তর উপভোগ করতে থাকে, তাহলে মহান মহামহিয়াম পরাক্রান্ত আল্লাহ তাআলা সৃষ্টির উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে, থেমে যাবে ভাঙ্গা গড়ার খেলা। অজস্র জন্ম আর অজস্র মৃত্যুর মাঝ দিয়েই পৃথিবীর ক্রমবিকাশের স্রোত বয়ে চলেছে অপ্রতিহত গতিতে। মৃত্যু ছিল বলে মৃত্যু আছে, তাই নতুন রূপে উত্তরণ ঘটছে জীবনের। ক্রমবিকাশের স্রোত যদি বন্ধ হয়ে যায়, জীবন সংস্কারের সম্ভাবনাও মুছে যাবে, বিনষ্ট হবে জীবনের মূল বৈশিষ্ট্য। এটা কখনো কাম্য হতে পারে না জীবনের। পৃথিবীর বেশিরভাগ মানুষই মৃত্যুর ভূমিকা সম্পর্কে যথেষ্ট জানেন না। জীবন বিজ্ঞান চর্চার অন্যতম প্রধান বিষয় হওয়া উচিত মৃত্যু। জীবনের পটভূমিতে মৃত্যুর এই মহান ভূমিকা যাচাই করে দেখা। মৃত্যু জীবন ক্রিয়ারই একটা অবিচ্ছেদ্য অংশ। দর্শনে একটা শাশ্বত সুন্দর কথা আছে, সব কিছু ঘুরছে চক্রের আকারে। পদার্থের পারমাণবিক গঠন থেকে শুরু করে মহাবিশ্বের সৌরমণ্ডল, তারকারাজি আর নীহারিকাপুঞ্জের গতি প্রভৃতি সম্পর্কে এই কথা যেমন সত্য, তেমনি আমাদের জীবনের প্রতিটি মূল ক্রিয়াই চক্রের আকারে আবর্তিত হচ্ছে।
বীজ থেকে জীবন অঙ্কুরোদ্গমের মাঝ দিয়ে ফলে ফুলে পরিণত বৃক্ষে বিকশিত হয়ে উঠছে, ফের ফিরে আসছে মাটি থেকে। বৃক্ষ যত সার পদার্থ শেকড়ের মাঝ দিয়ে টেনে নেয়, মৃত্যুর পর দেহের পচনের মধ্য দিয়ে তার সবই ফিরিয়ে দেয় মাটিতে। জীবনের শ্বাসক্রিয়া, অঙ্গার, আত্মীকরণ, রক্ত সঞ্চালন, জীবাণু, অন্যান্য প্রাণীর মধ্যে নির্ভরতা সবই এক সুশৃঙ্খল চক্রের আকারে কাজ করছে। তাছাড়া পৃথিবীর জল, অক্সিজেন, নাইট্রোজেন, অঙ্গার, বাষ্প, যাবতীয় খনিজ দ্রব্য সবই চক্রাকারে অবতীর্ণ হচ্ছে বারবার। বিগত কয়েক শতাব্দী ধরে মানুষ বারবার এই সব চক্রের নানান সুরক্ষিত স্থানে হাত দিয়েছে। তাতে নষ্ট হয়েছে প্রাণের স্বাভাবিক গতি আর শৃঙ্খলা। এগুলো করা হয়েছে বিজ্ঞানের নামে, কিন্তু আগামী পৃথিবী মানুষের কাছে তা চিহ্নিত হবে অবৈজ্ঞানিক পদক্ষেপ হিসাবে। মৃত্যু আসবে, অমোঘ নিয়তির কাছে মানতেই হবে হার। কেউ ঠেকাতে পারবে না তার পরাজয়ের শক্তিকে। ঠিক মুহূর্তটিতেই পৃথিবীর দুর্গম দুর্গে এসে নিয়ে যাবে প্রাণ। পালাবে কোথায় মৃত্যুর হাত থেকে? মৃত্যু এক ভয়ঙ্কর পরিণতি, তার হামলা অপ্রতিরোধ্য। কিন্তু মানুষ তার থেকে একেবারেই উদাসীন। নানা কাজকর্মের ফাঁকে প্রায় ভুলেই যায় সে মৃত্যুকে। কখনো মনে পড়লেও তা আবছা মতো এত অন্যমনস্কভাবে মনে রাখতে, কখনো মনে পড়লেও তা আবছা মতো এত অন্যমনস্কভাবে যে মনে রেখাপাত করে না, শুধু মুখের কথাই থেকে যায়। সেজন্য মনকে সব রকম দুনিয়াবি চিন্তা থেকে মুক্ত করে মৃত্যুর কথা ভাবতে হবে, যেন সে সামনে, একেবারেই সামনে। তো চিন্তা করুন, কিভাবে আপনার আত্মীয়রা চলে গেছে একে একে, কি করে তাদেরকে ওঠানো হয়েছে লাশের খাটে, কি করে চাপা দেওয়া হয়েছে মাটির নিচে। কতই না সুন্দর ছিল তাদের চেহারা, কত বেশি সামাজিক মর্যাদা ছিল, মন্ত্রী ছিল, সচিব ছিল, ছিল বিশাল অট্টালিকা, দিগন্ত জোড়া খামার বাড়ির মালিক, সুদর্শন সেই সব পুরুষ, সুন্দরী সেই সব নারীর সুন্দর চেহারা পচে গলে গেছে কোথায়? তাদের শরীর টুকরো টুকরো হয়ে মাটিতে কাদায় মিশে গেছে। তারা চলে গেছে, পড়ে আছে তাদের ছেলেমেয়েরা, তারা এতিম। তারা চলে গেছে, পড়ে আছে তাদের স্ত্রীরা, তারা বিধবা। এতিম সন্তান, বিধবা স্ত্রী আর অনাথ আত্মীয়রা কাঁদে, কিন্তু তারা কিন্তু তাকে আর পায় না। তাদের ঘর বাড়ি, জিনিসপত্র, পোশাক আশাক সব পড়ে আছে, নেই তারা। এমন অবস্থা আমারও হবে। তারা এই দুনিয়াতে থাকা অবস্থায় এখানে ওখানে আড্ডা দিত, হো হো শব্দে কথায় কথায় হেসে উঠত, দুনিয়ার স্বাদে আর মজায় বিভোর থাকত, ভুলেও একবার স্মরণ করে মৃত্যুকে। হায়, আজ দেখো তাদের পরিণতি, নিঃশব্দে মিশে গেছে মাটিতে। কিভাবে যৌবনের নেশায় মত্ত ছিল, আজ তারা পাশে নেই কেউ। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কেউ একবার জিজ্ঞেস করে না। কারো মনে আজ আর নেই সে, কারো মনেই আজ আর সে নেই। দুনিয়ার ঝামেলায় কতই না ব্যস্ত ছিল। হাত অবিরাম কাজ করত, পা অবিরাম চলত ফিরত, মাথা খাটাতো কিভাবে ব্যবসা হবে, কি করে উন্নতি হবে, কেমন করে মর্যাদাবান হবে, বুদ্ধি বের করত, আসত টাকা, অঢেল সম্পদ। মন বলতো, তোর বুদ্ধিতেই তো এত উন্নতি। হায়, আজ হাত বাহু থেকে আলাদা, পা বিচ্ছিন্নভাবে পড়ে আছে, জিভ খেয়ে ফেলেছে পোকা। সুন্দর ঠোঁট, দাঁত মেলে খিলখিল করে হাসত, সেই দাঁত আজ আলাদা হয়ে পড়ে আছে এদিকে ওদিকে। কত ধরনের চিন্তা করত নিজের বর্তমান সময়ের জন্য, ভবিষ্যতের জন্য, ছেলেপুত্রদের বর্তমানের জন্য, ভবিষ্যতের সুখ শান্তি আরাম আয়েশের জন্য। বাড়ি করতে হবে, গাড়ি কিনতে হবে। হাজার বছরের সুখ শান্তির বিলাসিতার চিন্তা এক মাথায় খেলে যেত, কিন্তু সে জানত না আগামীকাল তার মৃত্যু দিবস। আসমানে ফেরেশতাদের কাছে সারা বছরের কাজের বিবরণ দেওয়া হয়। তা শবে বরাত বা শবে কদর দুই রাতেই হতে পারে। কে জন্ম নেবে, কে কতটুকু রুজি পাবে, কে কতটুকু মর্যাদা পাবে, হজ করবে কে, কে মরবে, সব ওই রাতেই লেখা হয়ে যায়। একজন বিয়ে করছে অমুক তারিখে, আসমানে দুদিন পর লেখা হয়েছে তার মৃত্যু দিবস। খেলাধুলায় ব্যস্ত যুবক বিকেলে, রাতে তার মৃত্যুক্ষণ ঠিক হয়ে গেছে। একটা দুর্ঘটনা ঘটল করাচিতে, বাস অ্যাক্সিডেন্ট। চারজন মারা গেল, বেশ কজন আহত হলো। আল্লাহর রাস্তায় বের হওয়া এক জামাত ছিল ওই সফরে। এক তরুণ বলল, হায়, আমি যদি মরতাম শহীদি মর্যাদা পেতাম। সে কিন্তু মোটেও আহত হয়নি, কিন্তু আল্লাহ তাআলার শান কি, হঠাৎ তার দম আটকে গেল, মুখ ফুঁড়ে বমি হলো রক্তের, নাক দিয়েও বেরিয়ে এলো রক্ত। কথাটা বলার 3 ঘন্টা পর মারা গেল সে। ডাক্তার বললেন, এমন আশ্চর্য ঘটনা আর দেখিনি। আল্লাহর রাস্তায় নবীদের মতো দোয়া কবুল হয়। সে শহীদি মৃত্যু চেয়েছিল, আল্লাহ তাকে দান করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রাখতেন। আমি তাকে এর কারণ জিজ্ঞেস করলাম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মাসে মৃতদের তালিকা তৈরি হয়। আমার অন্তর চায় তালিকায় আমার নাম যখন লেখা হয় তখন আমি যেন রোজাদার থাকি। হাদিসে পাকে আছে, রোজ ভোরের সময় সূর্য বলে, সওয়াবের কাজ যা করতে হয় আজই করে নাও, এই দিন আর কখনো তোমার কাছে ফিরে আসবে না। একজন মালাইকা আসমান থেকে ঘোষণা করে যে, হে নেক কাজের মানুষ, শোনো সুসংবাদ, এগিয়ে যাও। আরেকজন মালাইকা বলে, পাপাচারী থামো, ধ্বংসের জিনিস আর জমা করো না। অন্য দুজন ফেরেশতার একজন বলে, হে প্রতিপালক, যারা ধন সম্পদ তোমার পথে খরচ করে তাদের প্রতিদান দাও। অন্য একজন বলে, যারা মাল আল্লাহর পথে খরচ করে না তার ধন সম্পদ নষ্ট করে দাও। আতা বিন ইয়াসির রহমতুল্লাহি আলাই বলেন, শাবানের মাঝখানে আজরাইল আলাইহিসসালামকে এক বছরের মাঝে যারা মারা যাবে তাদের তালিকা দেওয়া হয়। সেখানে এমন লোক রয়েছে যিনি বিয়ে করেছেন মাত্র, কিংবা সুদৃশ্য অট্টালিকা তৈরি করা শুরু করেছিলেন সবে, সব ফেলে চলে যেতে হয়েছে তাকে। যদি সারা জীবন কারো কেউ বিপদ আপদ, দুঃখ কষ্ট, অপমান লাঞ্ছনা, দুশ্চিন্তার যন্ত্রণা একবারও না পড়ে, তবু মৃত্যুর সময় আজরাইল আলাইহিসসালামকে দেখলেই সব সুখ আর আনন্দ মুছে যাবে। মৃত্যুর চিন্তা মানুষের সব অলসতা আর সুখ শান্তিকে দূর করে দেয়। মৃত্যু এত বড় মারাত্মক সমস্যা যে তার তৈরির জন্য সারাক্ষণ ব্যস্ত থাকা উচিত মানুষের। কোনো মানুষকে একথা বলে দেওয়া হয় না যে তুমি ওই বছরের অমুক দিনের অমুক ক্ষণে মরবে, তাহলে সে সেই নির্দিষ্ট দিনের এক বছর আগে তওবা করে নেবে, হজ করবে, তাবলিগে 3 চিল্লা 4 মাস লাগাবে, দাড়ি রাখবে, টুপি চড়াবে মাথায়, গোঁফ ছোট রাখবে, মাথায় বিশাল পাগড়ি পরবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি আদর্শ খুঁজবে, জানবে। খাওয়া হবে দস্তরখানায় বসে, শোয়া হবে নবীজির আদর্শে, উজুর সাথে ঘুমের দোয়া পড়ে, বিছানায় 3 বার ছেড়ে ডান দিকে কাত হয়ে কোরআন পাক তেলাওয়াত করতে করতে। এভাবেই আল্লাহ তাআলার দেওয়া যাবতীয় হুকুম, প্রতিটি হুকুম খুঁটিয়ে পালন করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আদর্শকে মানবে। এমন সময় সেই নির্দিষ্ট দিন, নির্দিষ্ট ক্ষণ এসে উপস্থিত, মৃত্যুর দূত হাজির। ইমানের কালিমা পড়তে পড়তে বিদায়। কিন্তু না ভাই, এমন তো কোনো সুযোগ নেই। আজরাইল আলাইহিসসালাম কাউকে না বলে, না ইশারা দিয়ে চলে আসে। তখন হয়তো সে বাস যাত্রী, হয়তো সে কোনো নভেল নাটক পড়ার নিমগ্ন, হয়তো শরাবের বোতল নিয়ে বসে আছে সে, কিংবা কোনো হাউজের আড্ডায়, বা কাউকে খুনের পরিকল্পনা করছে, অপরের জমি দখলের কূট ষড়যন্ত্রে ব্যস্ত, সিনেমা হলের আধারে।
তাসের আড্ডায়, গাজার আসরে, নেশা পানিতে লিপ্ত, বাজে মেয়েদের সাথে রাজ সিংহাসনে বসে, বিদেশি কূটনীতিকদের সাথে আলোচনায়। এমনই সময় এসে পড়ে সে আজরাইল আলাইহিসসালাম। জীবন ঘড়ির সুতো নাটাইটা তো অন্যের হাতে, জানা নেই কখন টেনে বসে। লোকমান হাকিম রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে বলেছেন, মৃত্যু এমন ঘটনা যার ভূমিকা সম্পর্কে জানা নেই, কখন এসে পড়বে জানে না কেউই। সুরম্য অট্টালিকায় বাস করে এক মানুষ, চারপাশে তার আনন্দ আর ফুর্তির সামগ্রী, তাতে সে লিপ্ত। এমন সময় খবর পায় পুলিশ খুঁজছে তাকে, গ্রেফতার করবে তাকে। সব আনন্দ মাটি হবে তার, রাত কাটবে অঘুমে। মৃত্যু তো তেমনই আচমকা আসবে, কেড়ে নেবে জীবনের সব আনন্দ খুশি। পুলিশের বেত থেকেও কঠিন সেই মকর যা ফেরেশতা নিয়ে আছে পাপিষ্ঠকে শাস্তি দেওয়ার জন্য। রুক্ষ মানুষ অহংকারী, ঘাড় উঁচু করে আছে অমোঘ নিয়তির বিরুদ্ধে মৃত্যুর মোকাবেলায়। সে জানে না কি বিপুল বিক্রমে ধরা হবে তাকে। আকাশ চিরে নামবে সে, মাটি ফুঁড়ে উঠবে সে, পলকে ছিনিয়ে নেবে প্রাণ। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আমাদের এই ইসলামিক ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই পরিবর্তন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।